সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম একটি গুরুত্বপূর্ণ সাইট নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। সেটি হচ্ছে আমাদের গার্মেন্টস সেকশনের ক্যাড। এই ক্যাড আসলে মূলত কি, এটা দিয়ে কি হয়? এই যে দেখছেন, এটি একটি রোবট সিস্টেম, এটি একটি ক্যাড। তো এটি হচ্ছে চায়না থেকে আসা, চায়নার তৈরি। এই যে ও একলার মতো একলা কাজ করতেছে, এটাকে কার্ড ক্যাডের দাগ দিতেছে। তারপর হচ্ছে এখানে যত প্রকার লেখা, কাটিং করা, সব কিছু এর মাধ্যমে হয়ে যাচ্ছে। আর এই যে আমাদের মাস্টাররা আছে, এখানে মাস্টাররা কাজ করছেন। এনাদের কাজ হচ্ছে ডিজাইন করা, এই যে মেজারমেন্ট দেখে এগুলো তৈরি করে এই ক্যাটের মাধ্যমে এটি বাইর করা। এটি হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ একটি স্যাম্পলের সাইট। মূলত আমাদের গার্মেন্টস সেক্টর, গার্মেন্টস সেকশনের এই একটি সাইট। অনেকে আমাকে কমেন্টস করছিলেন যে নতুন কোনো স্যাম্পল ম্যান নেবে কি। যারা স্যাম্পলে দক্ষ শুধুমাত্র তারাই আমাকে নক দিবেন, কারণ এখানে সিনিয়র স্যাম্পল ম্যান লাগবে, কারণ আমাদের কাজটি একটু ভিন্ন। আর এটি হচ্ছে আমাদের স্যাম্পল সেকশন। এই সাইটটা এমন একটি সাইট যে সাইট অত্যন্ত মাথা কামায় ধৈর্য ধরে এই সাইডে আমরা কাজ করি। এখানে অনেক কিছু ভাবার বিষয়। এখানে হচ্ছে যে মেজারমেন্ট, অনেক সময় ফাইলগুলো প্রবলেম থাকলে সেই প্রবলেম নিয়ে মাস্টারদের কাছে জিগিয়া এইগুলো সলভ করা লাগে। আর বিভিন্ন এটা দেখছেন যে এটি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ আরেকটি সাইট, এটা হচ্ছে কাটিং সেকশন। এই যেটি দেখছেন ওটাও হচ্ছে মেশিনটা চায়নার তৈরি। তো এগুলো নিয়েই আমাদের হচ্ছে একটি গার্মেন্টস। তো এই গার্মেন্টসের গুরুত্বপূর্ণ কিছু সাইট, যে সাইটগুলো না দেখালেই নয়, এই সাইটগুলো। তো বন্ধুরা, গার্মেন্টস এমন একটি সেকশন, এমন একটি সেক্টর, যে সেক্টরে একবার প্রবেশ করলে আর কখন বেরোবেন তার কোনো ঠিক নাই, কারণ সম্পূর্ণ কাজের উপর নির্ভর করে। তো আমি যখন সকালবেলায় আসি তখন ওই প্রস্তুতি নিয়ে আসি যে আমার কখন ছুটি হবে, আমি কখন বাসায় যাব, এটা আমার কোনো ঠিক নাই। কারণ হচ্ছে আমি দীর্ঘদিন এখানে জব করছি। জব করতে করতে মানে আমার শরীরে সয়ে গেছে, আমি আমি পারি, এই যে পরিশ্রম আমি করতে পারি, আমার কোনো সমস্যা হয় না। আর যারা আপনারা নতুন চিন্তা ভাবনা করছেন, তো যারা গার্মেন্টসে চাকরি করতে চান তারা ওইভাবেই চিন্তা ভাবনা করে গার্মেন্টসে ঢুকবেন। কারণ হচ্ছে গার্মেন্টসে অনেক হার্ডওয়ার্ক, অনেক পরিশ্রম করা লাগে। অনেক পরিশ্রম করার বিনিময়ে আমরা কিছু টাকা উপার্জন করি। তবে হ্যাঁ, এখানে কিছু ধাপ আছে, এই ধাপগুলো এগিয়ে যেতে হয়। যেমন অনেক চিন্তা ভাবনা করে এই কাজগুলো করতে হয়। এই যা দেখছেন যে আমাদের এই ভাইটি করছেন, এই কাজটি কমপ্লিট করে এখন আয়রনে আসছে। বন্ধুরা, এই ভিডিওটি দেখার পর যদি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।